সঠিক সিদ্ধান্তই জীবনের সঠিক মার্গদর্শন করাতে সাহায্য করে। চলুন আজকের অনুষ্ঠান শুরু করি। আধ্যাত্মিক জ্যোতিষবিজ্ঞান অনুষ্ঠানে প্রত্যেককে স্বাগত। আমি জ্যোতিষশাস্ত্রী সৌমেন ভট্টাচার্য। বড়দের প্রণাম, ছোটদের অনেক স্নেহ, আন্তরিক শুভেচ্ছা দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আশা করি সকলেই ভালো আছেন। আজকে মার্চ মাসের রাশিফল নিয়ে আমি অনুষ্ঠান করব। অর্থাৎ মার্চ মাসে আপনার গ্রহের অবস্থান, নক্ষত্রের অবস্থান অনুসারে এই মাস কেমন যাবে, চলুন এই নিয়ে আজকের এই অনুষ্ঠান। প্রথমেই জানাবো এই মার্চ মাসে গ্রহের অবস্থানের গোচর অর্থাৎ ট্রানজিটে কোন কোন গ্রহ কি কি অবস্থানে কিভাবে থাকছে। এরপর আমি আপনার রাশিফল নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। পুরো অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখবেন। অনুষ্ঠানে যারা নতুন আছেন, অনুষ্ঠান দেখছেন, অবশ্যই আপনারা একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। আর যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা শুরু করি। দেখুন, মার্চ মাস একটা খুব ভাইটাল, কারণ এই মাসে কিন্তু দেখব একটা গ্রহ যখন নিচস্থ থাকবে তার সঙ্গে আরেকটি গ্রহের অবস্থান একত্রিত হবে। 29শে মার্চ আমরা দেখব কি 6টি প্ল্যানেট, ছায়া প্ল্যানেটকে বাদ দিলে 5টি প্ল্যানেট 29শে মার্চ একত্রিত হয়ে থাকবে। প্রথমেই আমি বলছি মার্চ মাসে গ্রহের অবস্থান কি কি থাকছে, চলুন আমরা জেনে নিই। শুক্র 2 মার্চ বক্রগতিতে থাকবে মীন রাশিতে এবং উচ্চস্থ অবস্থানে। এবং তারপরে দেখা যাবে কি 14 মার্চ, 14ই মার্চ রবি প্রবেশ করবে ওই মীন রাশিতেই। 15ই মার্চ বুধ মীন রাশিতে সে বক্রগতি লাভ করবে। পুরো মাস জুড়েই দেখা যাবে বুধ কিন্তু থাকছে মীন রাশির ঘরে, অর্থাৎ মীন রাশির ঘরটি বুধের নিচস্থ ঘর, আর যেখানে শুক্র কিন্তু উচ্চস্থ হয়ে থাকছে, অর্থাৎ একটা নিচ ভঙ্গ কিন্তু রাজযোগ তৈরি করছে। এর কি ফল হয় আমি বিস্তারিতভাবে আলোচনায় আসব। শনি তার ঘর পরিবর্তন করবে, আপনারা জানেন অলরেডি, এই নিয়ে আমার ভিডিও আছে। দীর্ঘদিন ধরে আমি এই চ্যানেলে আপনাদেরকে এই কথাগুলো বলে আসছি। যারা রাশিফলের অনুষ্ঠান অলরেডি দেখছেন, বাৎসরিক রাশিফল দেখছেন, তারা কিন্তু অলরেডি জেনে গেছেন এবং আপনারা অন্যান্য সোর্স থেকেও জেনে গেছেন যে 29শে মার্চ শনি তার রাশি পরিবর্তন করবে। এটা একটা ভাইটাল রাশি পরিবর্তন, অর্থাৎ শনির ঘর পরিবর্তন। 29শে মার্চ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কুম্ভ রাশি ত্যাগ করে, নিজের ঘর ত্যাগ করে সে মীন রাশির ঘরে অবস্থান করবে, যেটা জোডিয়াকের একদম দ্বাদশ ঘর। মঙ্গল মিথুন রাশিতে ডাইরেক্ট অর্থাৎ মার্গী অবস্থান লাভ করছে, আর রাহু মীন রাশিতে থাকছে, আর কেতু কন্যা রাশিতে। বৃহস্পতি কিন্তু বৃষ রাশিতে মার্গী গতিতে এখন কিন্তু থাকছে। একটা কথা বারবার বলতেই হয়, দেখুন 29শে মার্চ যে ভাইটাল যে রাশি পরিবর্তন করবে শনির, তার উপর তো প্রত্যেকের একটা বড় একটা প্রভাব, ইম্প্যাক্ট পড়বে। পাশাপাশি শুক্র বুধের এই যে নিজভঙ্গ রাজযোগ, সেটাও কিন্তু প্রতিটি রাশির ওপরে অর্থাৎ 12টি রাশির ওপরেই কিন্তু একটা ভালো প্রভাব পড়তে চলেছে। কিছু রাশির মানুষদের জন্য প্রচণ্ড বেনিফিট আনবে, তাদের অর্থনৈতিক দিক, তাদের পারিবারিক দিকে সুখ শান্তি সমৃদ্ধি না হওয়া অনেক কাজগুলো কিন্তু তাদের গতি বৃদ্ধি পাবে, অর্থাৎ সেখানে বাধা বিপত্তিগুলো আস্তে আস্তে কমবে।
এখানে কি ভালো ফল কি মন্দ ফল, এগুলো পুঙ্খানুপুঙ্খ জানতে গেলে এবার আপনাকে চোখ রাখতে হবে এই অনুষ্ঠানের পুরো শেষ পর্যন্ত। এখানে আমি আপনাদের রাশিফল নিয়ে এবার আলোচনা করব। এবার আসছি রাশিচক্রের দশম রাশি, অর্থাৎ যাদের মকর রাশি বা মকর লগ্ন, তাদের মার্চ মাস কি বার্তা আনছে চলুন জেনে নেব। রাশিফলের এই অনুষ্ঠানের প্রথমেই আমি আপনাদের জানাবো স্বাস্থ্যের জায়গা, কিন্তু তার আগে দু একটি কথা আপনাদের বলতে চাই। দেখুন, মকর রাশি হচ্ছে দশম রাশি এবং অধিকর্তা গ্রহ হচ্ছে শনি। পিতৃতত্ত্বের এটি চর রাশি। শনির আগামী দিনে ঘর পরিবর্তন হবে, অর্থাৎ আপনাদের যাদের রাশি হচ্ছে মকর বা যাদের আপনাদের লগ্ন হচ্ছে মকর। আমি এই অনুষ্ঠান সম্পূর্ণ মুন রাশি বা চন্দ্র রাশি ধরে করছি, তবে আপনি লগ্ন ধরেও অনুষ্ঠানটি কিন্তু দেখতে পারেন। এবার মকর রাশির ক্ষেত্রে সাড়ে সাতির যে প্রভাবটা সেটা তো চলে যাচ্ছে। বহুদিনের যে আপনাদের চিন্তা ছিল, যে অনেকেই আমার কাছে এসে জিজ্ঞেস করেছেন যে কবে আমার সাড়ে সাতি চলে যাবে, কবে এই প্রভাব থেকে, এই নেগেটিভ ভাইব থেকে আমি বেরিয়ে আসতে পারবো। কারণ বিভিন্ন ধরনের আর্থিক সমস্যা, মানসিক সমস্যা জর্জরিত ছিলেন বহু বছর ধরে, অর্থাৎ 7.5 বছর বিরাট বড় লং একটা জার্নি, অর্থাৎ একটা নেগেটিভ ওয়েভের মধ্যে, নেগেটিভ ভাইবের মধ্যে যেতে হয়েছে। তবে আমি বারবার একটা কথা বলি, সাড়ে সাতি মানেই সবারই খারাপ হয়েছে তা কিন্তু নয়, এটা কিন্তু আমি সার্বিক কথা বলছি। বহু মানুষের সাড়ে সাতির মধ্যেও আমার কাছে এসেছেন, তাদের কর্ম হয়েছে, তাদের বিবাহ হয়েছে, তাদের সন্তান হয়েছে, তারা নতুন কোনো পরিকল্পনা করতে পেরেছেন। তাই সাড়ে সাতি মানেই কিন্তু সব গেল গেল রব তা কিন্তু নয়। চারিদিকে যখন দেখবেন আপনি বিভিন্ন ভিডিওতে অনেকেই বলছে সাড়ে সাতি ঢাইয়া মানে সব শেষ হয়ে যাবে, একদম নয়, দুশ্চিন্তা একদম করবেন না। বহু মানুষের ক্ষেত্রে দেখা যাবে সাড়ে সাতিতেও জীবনের বহু পথ খুলে গেছে, অনেক জটিল সমস্যার সমাধান হয়েছে। হ্যাঁ, দেখতে হবে আপনার ডিটেন চার্ট, দেখতে হবে আপনার নবাংশ, দেখতে হবে আপনার রাশিচক্রের অবস্থান কেমন আছে, শনি আপনার কোন ঘরে বসে আছে, শনি কোন দৃষ্টি দিচ্ছে আপনার ক্ষেত্রে, সেই যে প্রভাবটা সেটাই না আপনার সাড়ে সাতির ওপর একটা বিরাট বড় সংযোগ করবে, তার সঙ্গে গোচর বা ট্রানজিট। এবার আমি আপনাদের জানাবো এই সাড়ে সাতি বলুন, এই বৃহস্পতির যে প্রভাব বলুন, অর্থাৎ গোটা মাস জুড়ে, মার্চ মাস জুড়ে আপনাদের আগামী দিনে কি বার্তা দিচ্ছে চলুন আমরা জেনে নেব। প্রথমেই জানাচ্ছি আপনাদের এই শনি গ্রহের কারকতা একটু আপনাদের নিঃসঙ্গ জীবন থেকে এবার আস্তে আস্তে বেরিয়ে আসা, আপনাদের দেখবেন একাকিত্ব, বৈরাগ্য যে ভাব, আপনাদের ভেতরে বিভিন্ন উদাসীনতার প্রভাব তৈরি হয়েছিল, মন একদম চঞ্চল হয়ে যাচ্ছিল, মনে একদম স্বাভাবিকভাবে আপনাদের একটা ব্যর্থতার একটা আভাস আপনারা পাচ্ছিলেন, বহু কাজ আপনাদের বাধা বিঘ্নের মধ্যে ছিল, বহু কাজে আপনাদের একটা অসম্পূর্ণতা সৃষ্টি হচ্ছিল। এবার কিন্তু বলা যায় মকর রাশির ক্ষেত্রে এই অসম্পূর্ণতা কিন্তু দূর করবে আগামী দিনে এই শনি ট্রানজিট। বিস্তারিত আরও তথ্যগুলো আমি আপনাকে পরবর্তী সময়ে শনি ট্রানজিট নিয়ে যে ভিডিও আসবে তাতে আমি দেবো। তাই অনুরোধ থাকছে যারা নতুন চ্যানেলে আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এখন থেকে, এবং পাশে অল দেখুন, অল নোটিফিকেশনের বেলটা আছে সেটা ক্লিক করে দেন, আপডেট কিন্তু আপনি পেয়ে যাবেন। এবার দেখুন, ঈশ্বরে বিশ্বাসী, পরিশ্রমী, জিদি, প্রচণ্ড কষ্ট সহিষ্ণু, এবং বহু ক্ষেত্রে দেখা যায় পরের উপকার করার ক্ষেত্রে আপনারা সদা সর্বদা সচেষ্ট থাকেন, কিন্তু বহু ক্ষেত্রে আপনারা কিন্তু সেই সম্মান, সেই যশ, খ্যাতি, প্রতিপত্তি থেকে বঞ্চিত হয়ে যান। কারণ আপনাদের উপকার করা, পরের হিতে নিজের জীবনপাত করা, এটা আপনাদের রাশিচক্রে আছে। বন্ধুপ্রিয়, কিন্তু বহু ক্ষেত্রে আত্মীয় পরিজন দ্বারা প্রতারিত হওয়া, এই সমস্যা কিন্তু আপনাদের ভোগ করতে হয়। সকলের একরকম হবে এর কোনো মানে নেই। যদি আপনার রাশিচক্রে এই প্রভাবগুলো আছে তাহলে জানবেন সেখানে কিন্তু শনি আপনার ক্ষেত্রে কিছুটা নেগেটিভ ফল দিচ্ছে। এখান থেকে কি উপায় আছে, কি করলে ভালো হবে, সেগুলো নিয়ে আপনি পরবর্তী সময়ে ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে সেগুলো সঠিকভাবে গাইডলাইন অবশ্যই মেনটেন করুন। আশা করব এখান থেকে আপনি পজিটিভ একটা এনার্জি, পজিটিভ একটা ভাইব পাবেন। এবার চলে আসছি, এবার এই মাসে স্বাস্থ্যের জায়গা থেকে বলা যাচ্ছে এই মাস খুবই ভালো ফল দিতে চলেছে। অর্থাৎ স্বাস্থ্যের উন্নতি, আপনাদের বিভিন্ন ধরনের যে রোগ ব্যাধি যেগুলো চলছে সেগুলো থেকে আপনি এবার ওভারকাম করতে পারবেন। যারা আগামী দিনে কোনো কারণে অপারেশনটা ভাবছিলেন পিছিয়ে দেবো বা করব করব না, এবার বলবো যদি সেই পজিশন চলে এসেছে, সেই অ্যাওয়ারনেস এসছে, একটা মেডিকেল অ্যাওয়ারনেস, তাহলে অবশ্যই সেটাকে আপনি কাজে লাগিয়ে সুস্থ হওয়ার যে মানসিক যে জোরটা সেটা এবার পাবেন। এবং দেখবেন যোগাযোগ বৃদ্ধি পাচ্ছে, পরামর্শ এগুলো সঠিক হবে এবং সেখান থেকে আপনি আপনার বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে এবং ভাগ্যদেবীর সহায়তায় আপনি এখান থেকে ওভারকাম করা, রোগ ব্যাধি থেকে একটা ভালো দিক, সেখান থেকে বেরিয়ে আসার একটা উপায় কিন্তু অবশ্যই আপনি পাবেন। হাড়, নার্ভ, শিরা সংক্রান্ত বিষয়ে বা কোনো কারণে যাদের খাদ্যনালী পাচন সংক্রান্ত বিষয়ে সমস্যা আছে সেদিকে একটু সজাগতা আপনাকে অবলম্বন করতে হবে। 29শে মার্চের পরে এই সমস্যাগুলো ধীরে ধীরে আপনার ওভারকাম করার একটা রাস্তা পাবেন, কিন্তু তার আগে পর্যন্ত একটু আপনি সজাগ থাকুন। বলা যায় সার্বিক দিক থেকে, শরীর স্বাস্থ্যের দিক থেকে এই মাস আপনাদের ভালো থাকবে এবং মানসিক শ্রীবৃদ্ধি, মনে উৎফুল্লতা এবং এনার্জি ভাব আপনাদের থাকবে। যারা বয়স্ক এজেড মানুষ আছেন তাদের ক্ষেত্রেও দেখবেন সময়টা ধীরে ধীরে এবার একটা ভালো দিক তৈরি হচ্ছে, অর্থাৎ উদাসীনতা ভাবটা কাটবে, মনের মধ্যে একটা ফুর্তি, একটা আনন্দ, একটা এনার্জি, একটা পজিটিভ ভাইব আপনারা দেখতে পাবেন। এবার চলে আসছি বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন থাকবে। দেখুন, মকর রাশি বা মকর লগ্ন যাদের আছে সেখানে বিদ্যার্থীদের জন্য খুবই ভালো সময়। আমি বারবার বলছি, যারা এই অনুষ্ঠান দেখছেন, যারা গার্জেন আছেন, যারা ছাত্রছাত্রী আছেন, তাদের জন্য বলবো কিচ্ছু না, জাস্ট একটু আপনি ফোকাস করুন, আপনি আপনার কাজটাকে ভালোবেসে এগিয়ে যান, দেখবেন এই সময় আপনাদের কতটা ভালো ফল আপনারা লাভ করবেন। সামনে যাদের পরীক্ষা আছে, স্কুল কলেজের পরীক্ষা আছে, বিভিন্ন এন্ট্রান্সের পরীক্ষা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের প্রস্তুতি যারা নিচ্ছেন, আগামী দিনে যারা হায়ার স্টাডির জন্য চিন্তাভাবনা করছেন, যারা বিভিন্ন ধরনের কর্পোরেট সেক্টরে পড়াশোনা করবেন, ফাইন্যান্স সেক্টরে পড়াশোনা করবেন, ম্যানেজমেন্ট লাইনে যারা পড়াশোনা করবেন, যারা IT তথ্য সংক্রান্ত বিষয়ে পড়াশোনা করতে চাইছেন, যারা হায়ার স্টাডির জন্য বাইরে যেতে চাইছেন, তাদের জন্য চাঁদ চাঁদ সময়। অর্থাৎ আমি বলতে চাইছি এই শুক্র এবং বুধের এই যে নিজভঙ্গ রাজযোগ সৃষ্টি করেছে আপনাদের থার্ড হাউসে, সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অতীব ভালো ফল দিতে চলেছে। অর্থাৎ আপনাদের ক্ষেত্রে দেখা যাবে মান সম্মান বৃদ্ধি প্রাপ্তির যোগ।
বিদ্যার্থীদের জন্য যেমন সময় ভালো, নতুন কর্মপ্রার্থীদের জন্য সময়টা কিন্তু খুবই ভালো। যারা আগামী দিনে কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন, চাকরি পরীক্ষার্থী আছেন, তাদেরও কিন্তু ভালো সময়, কোয়ালিটি টাইম আপনি দেখতে পাবেন। দেখুন, আমি বারবার একটা কথা বলি, যদি আপনার মধ্যে সেই ক্যাপাবিলিটি থাকে এবং আপনার দশা পিরিয়ড যদি ভালো থাকে, তাহলে এই গোচর কিন্তু আপনাকে ভালো ফল দেবে। বহু মানুষ জিজ্ঞেস করেন যে দাদা, আমার যে রাশি সেই একই রাশির আরেকটি ছেলে কিন্তু কর্ম পেয়ে গেল, কিন্তু আমার এখনো হলো না কেন? দেখুন, বারবার বলছি, প্রতিটি মানুষের একটা নির্দিষ্ট সিগনিফিকেন্ট একটা প্রভাব তৈরি করে আপনার রাশিচক্র, সেখানে আপনার দশা, আপনার ডিটেন চার্ট, আপনার নবাংশ, নবতারা চক্র, আপনি কি কি গ্রহ নিয়ে কোন কোন নক্ষত্রের পরিমণ্ডলে আপনি বড় হয়েছেন, কোন কোন পরিবেশ নিয়ে কোন গ্রহের অবস্থান আপনার জীবনে কি প্রভাব ফেলছে, সেটা তো একটা ভাইটাল ব্যাপার একই রাশি লগ্নের মানুষদের জন্য। তাই জন্য সবারই কিন্তু একরকম হয় না। এটা কিন্তু একটা ওভারঅল একটা সার্বিক একটা ফলাফল, অর্থাৎ এই মাস একটা আপনাকে আভাস দিচ্ছে। এই অনুষ্ঠান দেখে আপনি এটা বুঝতে পারবেন যে না, আমার এই কাজগুলো করতে হবে, এই কাজগুলো না করলে ভালো হয়। এটা একটা আভাস বলতে পারেন। পুরোপুরি সম্পূর্ণ জানতে গেলে অবশ্যই ভালো জ্যোতিষ পরামর্শ আপনাকে গ্রহণ করতেই হবে। এবার চলে আসছি যারা নতুন কাজের জন্য সন্ধানে ছিলেন, বহুদিন ধরে চেষ্টা করছিলেন কিন্তু হচ্ছিল না। আমি বারবার বলবো, আপনি চেষ্টা করুন, এবার কিন্তু আপনার হবেই হবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু উন্নতি একটা প্রভাব তৈরি হচ্ছে। স্বাভাবিকভাবে বহু মানুষ একটা নেগেটিভ ভাইবের মধ্যে চলছিলেন, সেখানে একদম মন্দা যাচ্ছিল, দেয়ালে পিঠ থেকে গিয়েছে। বলতে খুব খারাপ লাগছে, বহু মানুষের কর্মচ্যুতি হয়েছে, হয়তো এমনও নো ওয়ার্কে আপনারা আছেন, এমনও হয়েছে বহু মানুষ তাদের ব্যবসা পরিবর্তন করতে বাধ্য হয়েছিলেন এই সাড়ে সাতির প্রভাবের মধ্যে। কিন্তু এবার বলবো, আপনি দেখবেন সেগুলো কিছু কিছু ক্ষেত্রে ওভারকাম করার রাস্তা আপনি পাবেন। হ্যাঁ, আমি এটা বলছি না দুম করে সব ঠিক হয়ে যাবে, আপনাকে কর্মও করতে হবে, কিন্তু আপনার মনে এনার্জি থাকবে, আপনি মনে দেখবেন একটা চাঙ্গা ভাব আসবে এবং এখান থেকে বেরিয়ে আসার রাস্তা এবার আপনি কিন্তু পেতে চলেছেন। সেই জায়গায় সেই প্রভাবটা, সেই পজিটিভ ভাইবটা কিন্তু আপনি এই মাসে পাবেন। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো, বিশেষ করে যারা খাদ্যশস্যর ব্যবসা বাণিজ্য করছেন, যারা ইলেকট্রনিক্স ইকুইপমেন্ট, বিভিন্ন গেজেটের ব্যবসা করছেন, যারা প্যাথোলজি সেন্টার, নার্সিং হোম চালাচ্ছেন, যারা শিক্ষা সাংস্কৃতিক জগতের মানুষ আছেন, কুটির শিল্প, হাতের কাজ, বিভিন্ন স্তরে এগুলো কিন্তু ভালো হবে। অ্যাস্ট্রোলজার, যারা ট্যাক্স কনসালটেন্ট আছেন, যারা ওকালতি ডাক্তারি করছেন অ্যাজ এ কনসালটেন্ট হিসাবে, পরামর্শদাতা হিসাবে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল আপনারা লাভ করবেন। অভিনয়, সাংস্কৃতিক জগৎ, ক্রিয়েটিভ আর্ট এই সময় আপনাদের ভালো হবে। যারা শিল্পী সাংস্কৃতিক জগতের মানুষ আছেন, যারা শিক্ষা জগতের মানুষ আছেন, বিভিন্ন টিউটোরিয়াল হোম করেছেন, বিভিন্ন কম্পিউটার ওরিয়েন্টেড পড়াশোনা করেছেন, গেজেট নিয়ে পড়াশোনা করেছেন বা এখানে আপনি কাজ করছেন, সেখানে কিন্তু আপনার ভালো ফল হবে। ম্যানেজমেন্ট লাইনে আছেন, ফাইন্যান্স সেক্টরে আছেন, তারা তো দুর্দান্ত ফল পাবেন। আমি বারবার বলছি, দেখুন, মকর রাশির অধিপতি হচ্ছে শনি, আর শুক্র কিন্তু বুধের সঙ্গে এখানে একটা ভালো ফল দেবে, কারণ এটা নিজভঙ্গ রাজযোগ তৈরি করছে আপনার তৃতীয় ঘরে।
হঠাৎ করে বাড়িতে শুভ কর্মের যোগাযোগ বৃদ্ধি পাবে। আপনার এমন হতে পারে আপনার ভাই বোন আত্মীয় পরিজনের এই জায়গা থেকে একটা শুভ সংবাদ আসারও কিন্তু সম্ভাবনা প্রবল বাড়িয়ে দিচ্ছে। এবার চলে আসছি আপনাদের এই মাসে ফাইন্যান্সের দিকটা কেমন থাকবে। দেখুন, অর্থ উপার্জনের জায়গা আপনাদের খুব ভালো থাকছে। যেখানে আপনি দেখবেন এই জায়গাগুলো আটকে ছিল, অর্থাৎ আপনার যদি কাজের জায়গায় কোনো কারণে বদলি সংক্রান্ত বিষয় হয়ে থাকে, সেটা হতে পারে আপনার কর্মস্থলে একটা প্রবলেম চলছিল, সেটা কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বা আপনার কলিগের সঙ্গে, এবার এগুলো কিন্তু সর্ট আউট হওয়ার একটা রাস্তা তৈরি হচ্ছে। অস্থায়ী কাজ থেকেও দেখবেন একটা ভালো বার্তা আসছে, সেটা ভালো দিক তৈরি করছে। নতুন কর্মের যোগাযোগ বাড়বে। পাশাপাশি যারা এতদিন ধরে ভাবছিলেন চেঞ্জ করবেন কিন্তু করতে পারছিলেন না, এইবার সুযোগ সুবিধাগুলো কিন্তু আপনার আসতে চলেছে। যারা ব্যবসা বাণিজ্যে ইনভেস্টমেন্ট করবেন তাদের ক্ষেত্রে আমি বলবো 29শে মার্চ পর্যন্ত একটু সাবধানতা অবলম্বন করুন, তারপর ধীরে ধীরে দেখবেন এই জায়গাগুলো খুব ভালোভাবে আপনি হাত খুলে মন খুলে এই জায়গাগুলো করতে পারবেন। সেখানে আরও অনেক পথ আপনার খোলা হয়ে যাবে, যোগাযোগের মাধ্যম আপনাদের বৃদ্ধি পাবে। যারা ট্রেডিং করছেন, শেয়ার, লটারি, মিউচুয়াল ফান্ড বিভিন্ন ধরনের এই মার্কেটে আছেন, তাদের ইকুইটি মার্কেটে আছেন, তাদের ক্ষেত্রে বলবো একটু সাবধানতা অবলম্বন করবেন অন্তত 20 মার্চ পর্যন্ত। তারপর ধীরে ধীরে জায়গাগুলো আপনাদের বেনিফিট আনবে এবং সেখান থেকে আপনারা মুনাফা বা প্রাপ্তির সম্ভাবনা বাড়াবে। এবার আপনাদের রিলেশনশিপের দিকটা কেমন থাকবে যাদের মকর রাশি বা মকর লগ্ন? বারবার বলছি, দেখুন রিলেশনশিপের দিক থেকে কিন্তু বলতে গেলে এই মাস খুবই ভালো। সেখানে আপনি ফ্যামিলির সাপোর্ট পাবেন, বন্ডিং একটা তৈরি করছে, আপনাদের আত্মীয় পরিজন, আপনার ভাই বোন, পিতামাতা ইত্যাদি যে সম্পর্কের স্থান এবং আপনার সন্তানের স্থান, এগুলো কিন্তু খুব ভালো হতে চলেছে। বিবাহের যোগাযোগ এতদিন আসেনি, আসছিল না, সেগুলো আটকে ছিল, এবার কিন্তু সেগুলো সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। সন্তানের স্থান ভালো, সন্তান নেয়ার ক্ষেত্রেও কিন্তু খুবই ভালো। কোনো কারণে যদি আপনি মামলা মোকদ্দমা লিটিগেশনে কোনো ঝামেলায় আছেন বা কোনো ডাইভোর্সের সমস্যায় আছেন, বিবাহিত জীবনে কোনো প্রবলেম চলছে বা আদার্স আপনার ওয়ার্কিং ফিল্ডে আছে, আপনার ফ্যামিলি ইস্যু তৈরি হয়েছে, আপনার ফাইন্যান্স সেক্টরে একটা প্রবলেম হয়েছে, সেগুলো কিন্তু এবার ধীরে ধীরে সর্ট আউট হওয়ার একটা রাস্তা আমি দেখতে পাচ্ছি। এটা আমি আপনার এই সময় আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, অবশ্যই দেখবেন মকর রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময় আসতে চলেছে। দাম্পত্য সম্পর্ক, রিলেশনশিপ এগুলো আপনাদের ভালো হবে। গুপ্ত শত্রুতার স্থান, যেগুলো এতদিন ধরে বিভিন্ন ধরনের জর্জরিত হয়েছিলেন কোনো না কোনোভাবে আত্মীয় পরিজন দ্বারা, বন্ধু বান্ধব বা আপনার ওয়ার্কিং ফিল্ডে একটা সমস্যায় ছিলেন, এবার ধীরে ধীরে সেগুলো কিন্তু ওভারকাম করার রাস্তা আপনি দেখতে পাবেন। দেখুন, আপনার ন্যাটাল চার্ট, আপনার জন্মছকটাও কিন্তু দেখতে হয়, কারণ সেখানে হচ্ছে আপনার আসল জিনিস, কি দশা চলছে, কি তার অবস্থান আছে, আপনার গ্রহ নক্ষত্রের অবস্থান কি, আগামী দিনে কি প্ল্যানিং করবেন, সেগুলো কিন্তু আরো ভালো জানার জন্য।
আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা 6, 8। আপনি এই মাসে যে রং ব্যবহার করবেন সেটা হলো নীল এবং আকাশি রং অবশ্যই ব্যবহার করুন। আর হনুমান চালিসা পাঠ করবেন। দক্ষিণাকালীর নাম জপ যারা করছেন তাদের ক্ষেত্রে তো খুবই ভালো। শনির কৃপা আপনি লাভ করবেন, শনি মহারাজের কৃপা লাভ করবেন। মহিলা এবং পুরুষ নির্বিশেষে বাঁ হাতে বা বাঁ পায়ে একটি নীল অথবা কালো রঙের ধাগা আপনারা ধারণ করে রাখতে পারেন, সেখানে একটা পজিটিভ ভাইব কিন্তু আপনারা পাবেনই পাবেন। প্রতি শুক্র এবং শনিবার একটি মাটির প্রদীপে সর্ষের তেল এবং কিছুটা কালো তিল দিয়ে দক্ষিণ দিকে আপনি বাড়িতে জ্বালিয়ে দেন, দেখবেন সেখানে বাস্তুতে একটা পজিটিভ ভাইব আপনার আসবে। আপনার রাশিচক্রে আপনার রাশিফল অনুসারে পরবর্তী সময়গুলো কেমন যাবে বিস্তারিত পুঙ্খানুপুঙ্খ জানার জন্য অবশ্যই ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।